Bangladesh যুক্তরাষ্ট্রের অভিন্ন স্বার্থে কাজ করবে পেন্টাগন। জানাবো একুশ আগস্ট গ্রেনেড হামলা, ভেন্যু পরিবর্তনেই মূল রহস্য। তথ্য গোপন রেখে নিখুঁত পরিকল্পনায় হামলা চালায় হাসিনার দল, দায় চাপিয়ে দেওয়া হয় বিরোধীদের ওপর। এবং সর্বশেষ জানাবো একই সঙ্গে গ্রেফতার, একই সঙ্গে রিমান্ডে, এবার ফাঁস হলো আনিসুল সালমানের চাঞ্চল্যকর ফোন আলাপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh যুক্তরাষ্ট্রের অভিন্ন স্বার্থে কাজ করবে পেন্টাগন। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে Bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। এই বিষয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। দপ্তরটি বলেছে, Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজের প্রতীক্ষায় রয়েছে তারা। স্থানীয় সময় মঙ্গলবার সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। তিনি বলেন, অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিকের মতো বিষয়কে সামনে রেখে দুই দেশের যৌথ মূল্যবোধ ও অভিন্ন স্বার্থকে প্রাধান্য দিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার অপেক্ষায় রয়েছে পেন্টাগন। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় Bangladesh সেনাবাহিনীর ভূমিকাকে পেন্টাগন কিভাবে দেখছে? এই ক্রান্তিকালে যুক্তরাষ্ট্র এবং Bangladesh এর সামরিক বাহিনীর মধ্যে কোনো ধরনের সহযোগিতা বা যোগাযোগ হচ্ছে? জবাবে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, আপনি জানেন Bangladesh এর সাথে আমাদের প্রতিরক্ষার সম্পর্ক রয়েছে। অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিকের মতো বিষয়কে সামনে রেখে দুই দেশের যৌথ মূল্যবোধ ও অভিন্ন স্বার্থকে প্রাধান্য দিয়ে কাজ করার অপেক্ষায় রয়েছি আমরা। তবে এই মুহূর্তে নির্দিষ্ট কোনো যোগাযোগ বা সহযোগিতার বিষয়ে বলার মতো কিছুই নেই। তিনি আরও বলেন, Bangladesh সরকারের সাথে সম্পর্কিত বিষয় বলবো, আমরা অবশ্যই মানবাধিকারের সুরক্ষা এবং যে কোনো সহিংসতা এড়ানোর প্রত্যাশা করব। তবে যুক্তরাষ্ট্র Bangladesh সম্পর্কের ব্যাপারে বিস্তারিত জানতে আমি আপনাকে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে যোগাযোগ রাখার জন্য বলবো। একুশ আগস্ট গ্রেনেড হামলা, ভেন্যু পরিবর্তনেই মূল রহস্য। তথ্য গোপন রেখে নিখুঁত পরিকল্পনায় হামলা চালায় হাসিনার দল, দায় চাপিয়ে দেওয়া হয় বিরোধীদের ওপর।
আজ একুশ আগস্ট দু হাজার চার সালের এই দিনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সমাবেশে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার উপস্থিতিতে বোমা হামলা হয়। তখন ক্ষমতায় ছিল বিএনপি। সেই সময়কার পত্রপত্রিকা এবং আওয়ামী লীগের প্রচার যন্ত্রের দাপটে কোণঠাসা হয়ে পড়ে বিএনপি। ফলে একুশ আগস্ট কেন ঘটেছিল আর এর নেপথ্যে কার হাত ছিল সেটা শত চেষ্টা করেও প্রকাশ করা যায়নি, কিংবা যতটুকু প্রকাশ করা হয়েছিল তা বিশ্বাস করানো যায়নি। এর মধ্যে গোয়েন্দা সংস্থার জজমিয়া নাটক এমনভাবে হাজির করা হলো যাতে জনগণ রীতিমতো বিভ্রান্তিতে পড়ে গেল। এর ভেতর দিয়ে বিএনপি জোট সরকার, সরকার প্রধান এবং হাওয়া ভবনকে দাঁড় করানো হয় আসামির কাঠগড়ায়। আমি তখন দৈনিক দিনকাল পত্রিকায় নিউজ এডিটর থাকার কারণে একুশ আগস্টের অনেক বিষয় খুব কাছ থেকে প্রত্যক্ষ করার সুযোগ হয়। বিএনপি সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য সে সময় দেশি ও আন্তর্জাতিক একটি চক্র সক্রিয় হয়ে ওঠে। এরই অংশ হিসেবে ওই বছরের একুশে মে সিলেটের হজরত শাহজালালের মাজার এলাকায় ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরীর ওপর হামলা হয়। মাত্র তিন মাসের মাথায় হামলা হয় বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সমাবেশে। দেশের ইতিহাসে যে কয়টি কলঙ্কজনক ঘটনা ঘটেছে তার মধ্যে একুশ আগস্টের গ্রেনেড হামলা অন্যতম। ওই ঘটনায় শেখ হাসিনা অক্ষত থাকলেও নিহত হন আওয়ামী মহিলা লীগের সভানেত্রী আইভি রহমান সহ বাইশ নেতাকর্মী। একুশ আগস্টের ঘটনার আগে পরে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণ করলে জনগণের কাছে স্পষ্ট হয়ে উঠবে সেদিন এই ষড়যন্ত্র কেন হয়েছে, কারা করেছে, কারা এই ঘটনায় লাভবান হয়েছে। স্বাধীনতার পর থেকে গুলিস্তানে আওয়ামী লীগের অফিস পাড়া বরাবরই ছিল তাদের কর্মী বাহিনীর নিয়ন্ত্রণে। ভিন্নমতের লোকেরা ওই এলাকায় চলাফেরা করতে সাহস পেত না। তার উপর তৎকালীন বিএনপি সরকারের পতনের দাবিতে আওয়ামী লীগের বেশ জোরালো কর্মসূচি চলার কারণে তাদের কর্মী বাহিনীর পদভারে থাকত জমজমাট। কাজে বাইরের কারো পক্ষে আওয়ামী লীগের দুর্গে গিয়ে বোমা হামলা চালানো ছিল একেবারেই অসম্ভব। সেদিনের ঘটনার বিশ্লেষণে গেলে আমরা দেখি, প্রথমত একুশ আগস্ট শেখ হাসিনার সমাবেশে হামলার ঘটনা দেশের রাজনৈতিক ইতিহাসে অবশ্যই অত্যন্ত ভয়ঙ্কর এবং নৃশংস ঘটনা। এমন একটি ঘটনা পূর্ব পরিকল্পনা ও নিখুঁত নিশানা ছাড়া কিছুতেই সম্ভব নয়। নিখুঁত পরিকল্পনার জন্য সমাবেশের ভেন্যু, সভা মঞ্চের স্থান সম্পর্কে হামলাকারীদের কাছে স্বচ্ছ ধারণা থাকতে হবে। তাদের জানা থাকতে হবে কোথায় কোন স্থানে আওয়ামী লীগের সমাবেশ হবে। সেভাবেই তারা তাদের হামলার নিখুঁত পরিকল্পনা সাজাবে। এটাই অপরাধ বিজ্ঞানের নিয়ম। দ্বিতীয়ত, সমাবেশ হওয়ার কথা ছিল মুক্তাঙ্গনে। মাত্র দুই থেকে তিন ঘন্টা আগে সমাবেশের স্থান পরিবর্তন করা হয় বঙ্গবন্ধু এভিনিউতে। এই অল্প সময়ে কোনো সন্ত্রাসী গ্রুপের পক্ষেই এমন হামলা সম্ভব নয়।
তাছাড়া মুক্তাঙ্গনের পরিবর্তে বিবি এভিনিউতে সমাবেশের কথা জানাজানি যখন হয় ততক্ষণে ওই এলাকায় দলের নেতাকর্মীদের ভিড় জমে। এই ভিড়ের মধ্য দিয়ে বাইরে থেকে কারো পক্ষে বোমা বহন করে সেখানে নেয়া, রেকি করা এবং হামলা চালানো এসব কল্পনাতীত। তৃতীয়ত, হামলাকারীদের রেকি করার বিষয়টি উঠে আসে প্রথম আলো পত্রিকার দু হাজার আঠারো সালের একুশ আগস্ট সংখ্যায়। সেখানে কয়েকজনের জবানবন্দির আলোতে যারা যেভাবে পরিকল্পনা ও হামলা করেছিল শিরোনামে একটি প্রতিবেদনে। বিস্তারিত রিপোর্টের একটি লাইন, হামলার আগের দিন বিশ আগস্ট কাজল ও আবু জান্দাল বঙ্গবন্ধু এভিনিউ গিয়ে এলাকা পর্যবেক্ষণ করে আসেন। পুলিশের কাছে দেয়া তথ্য মতে আবু জান্দাল এবং কাজলই সমাবেশে প্রথম গ্রেনেড ছুড়ে মারে। এখন প্রশ্ন হলো, দু হাজার চার সালের একুশ আগস্ট আওয়ামী লীগের সমাবেশের জন্য নির্ধারিত স্থান ছিল ঢাকার মুক্তাঙ্গন। রাজধানীতে একটি সমাবেশ করার জন্য ভেন্যু হিসেবে মুক্তাঙ্গন বরাদ্দ চেয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগের নিয়মানুযায়ী ঢাকা সিটি কর্পোরেশনে আবেদন জানায়। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ সমাবেশের জন্য মুক্তাঙ্গন বরাদ্দও দিয়ে দেয়। সিটি কর্পোরেশন থেকে ভেন্যু হিসেবে মুক্তাঙ্গন বরাদ্দ পেয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক শহীদুল ইসলাম মিলন মুক্তাঙ্গনের সমাবেশে মাইক ব্যবহারের অনুমতি চেয়ে দু হাজার চার সালের সতেরো আগস্ট ঢাকা মহানগর পুলিশের ডেপুটি কমিশনার বরাবর আবেদন করেন। আবেদনপত্রে বিষয় হিসেবে লেখা হয়, একুশ আগস্ট দু হাজার চার ইং মুক্তাঙ্গনে ঢাকা মহানগর আওয়ামী লীগের সমাবেশে মাইক ব্যবহারের অনুমতি প্রসঙ্গে। চিঠিতে স্পষ্ট করে লেখেন যে সমাবেশ হবে জিপিও পার্শ্বস্থ মুক্তাঙ্গনে। উনিশ আগস্ট পুলিশ কর্তৃপক্ষ মুক্তাঙ্গনের সমাবেশে মাইক ব্যবহারের অনুমতি দেয়। ওই সময় বেশ গরম থাকায় সমাবেশে আগতদের জন্য সিটি কর্পোরেশন সুপেয় পানির ব্যবস্থা করে। পুলিশ মুক্তাঙ্গন ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে, কারণ মাত্র তিন মাস আগে সিলেটে Bangladesh এ ব্রিটিশ হাই কমিশনার আনোয়ারা চৌধুরীর ওপর বোমা হামলা হয়। এ ঘটনার কারণে বিএনপি সরকার এমনিতেই বিবৃতিকর অবস্থায় ছিল। একুশ আগস্ট দুপুর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বিঘ্নে সমাবেশে যোগ দেয়। ওই দিন দুপুর দুটা পর্যন্ত সবাই জানে সমাবেশ হবে মুক্তাঙ্গনে। পুলিশ ও সাংবাদিকদের অনেকে মুক্তাঙ্গনে অবস্থান নেন। কয়েকটি মিছিলও এসে জড়ো হয় সেখানে। কিছুক্ষণ পর হঠাৎ করে মুক্তাঙ্গনে সমবেত আওয়ামী লীগ নেতাকর্মীরা মিছিল নিয়ে রওনা হন বঙ্গবন্ধু এভিনিউয়ের দিকে। এরই মধ্যে খবর আসে সমাবেশ মুক্তাঙ্গনে হচ্ছে না, সমাবেশ বঙ্গবন্ধু এভিনিউস্থ আওয়ামী লীগের অফিসের সামনে। সেখানে ট্রাক দিয়ে তাৎক্ষণিক অস্থায়ী সভামঞ্চ তৈরি করা হয়। মুক্তাঙ্গন থেকে পুলিশ ও সাংবাদিকরাও ছুটতে থাকেন বিবি এভিনিউয়ের দিকে। ততক্ষণে বিবি এভিনিউ দলীয় নেতা কর্মীতে ভর্তি হয়ে যায়, ফলে পুলিশ ও সাংবাদিকদের অনেকে সভা মঞ্চের কাছে পৌঁছাতে পারেনি। দেখা যাচ্ছে সমাবেশের দিন দুপুর বেলার সমাবেশের স্থান পরিবর্তন করে নেওয়া হয় বিবি এভিনিউতে। হামলাকারী জঙ্গিরা কিভাবে জানল আওয়ামী লীগের সমাবেশ পল্টনের মুক্তাঙ্গনের পরিবর্তে বঙ্গবন্ধু এভিনিউতে হবে? জঙ্গিরা মুক্তাঙ্গন রেখে গ্রেনেড হামলা চালাতে বঙ্গবন্ধু এভিনিউ রেকি করল কেন?
কে জঙ্গিদের ভেন্যু পরিবর্তনের তথ্য দিয়েছে? দুদিন আগে সাইদ খোকন নেত্রীকে জানান। দু হাজার একুশ সালের বিশ আগস্ট শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে একুশ আগস্ট গ্রেনেড হামলা স্মৃতির পাতা থেকে জানা অজানা দুই একটি কথা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাইদ খোকন একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সাইদ খোকন সভায় অন রেকর্ড বলেছেন, দু হাজার চার সালের একুশ আগস্টের ভয়াবহ গ্রেনেড হামলার দুদিন আগে এই ধরনের হামলার আশঙ্কার কথা তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনাকে জানানো হয়েছিল। তিনি বলেন, নেত্রী সাংগঠনিক সফর শেষে সুধা সদনে বিশ্রাম করছিলেন, কারো সঙ্গে তিনি দেখা করছিলেন না। রাত তখন দশটা। আমি সুধা সদনে উপস্থিত হই। সুধা সদনের দোতলায় দেখা হলো। বললাম, সম্ভাব্য হামলার বিষয়ে একটি আশঙ্কাজনক বার্তা দিতে আব্বা পাঠিয়েছেন। একটি হামলা চূড়ান্ত হয়েছে। সূত্রমতে এই হামলাকারী ঢাকার ভেতরে চলে এসেছে। তাদের হামলার স্থান সুধা সদনের এই বাসা। আপনার যাতায়াতের পথ ও সেখানে যদি না হয় তাহলে আমাদের অনুষ্ঠানে। আব্বা বলেছেন, যেভাবে হোক আপনি আমার সঙ্গে চলেন, আমাদের বাসায় চলেন, এখানে আপনি একেবারেই নিরাপদ নন, এখান থেকে সরে যেতে হবে। সাইদ খোকন বলেন, নেত্রীকে বললাম আপনারও অনেক সূত্র থাকে, নেটওয়ার্ক থাকে, আপনি কনফার্ম করে নেন বিষয়টি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।